একুশে টিভিতে পীর সাহেব চরমোনাই সাঁইত্রিশ মিনিটের একটি সাক্ষাৎকার দেখলাম। যিনি সাক্ষাৎকার নিয়েছেন তিনি একুশে টেলিভিশনের সিনিয়র সাংবাদিক হাসান জাকির ভাই। পীর সাহেবকে বেশ ক্রিটিক্যাল কিছু প্রশ্ন করা হয়েছে। এমন হুবহু প্রশ্নের উত্তর দিতে গিয়ে বহু পরিচিত মুখ এবং মিডিয়া ব্যক্তিত্ব হজরতগণ বিব্রত হয়েছেন, সুন্দরভাবে সামলে নিতে অনেকটা ব্যর্থ হয়েছেন, কিংবা তাদের উত্তর নিয়ে পরবর্তীতে তীব্র সমালোচনা হলেও আমাদেরকে চুপ থাকতে হয়েছে। কিন্তু পীর সাহেব হুজুর এমন হিকমা অবলম্বন করে জবাব দিতে সক্ষম হবেন, এটা সত্যিই মুগ্ধকর ছিল। কারণ তিনি সচরাচর এ সমস্ত টকশো কিংবা সাক্ষাৎকারে খুব বেশি আগ্রহী কিংবা অভ্যস্ত নন। বেশ কিছু প্রশ্ন থেকে আমি একটি প্রশ্নের বিশ্লেষণ করছি। হাসান জাকির সাহেব প্রশ্ন করলেন, আপনারা ক্ষমতায় গেলে কি এদেশে শরিয়া আইন কায়েম করবেন? প্রশ্নটির উত্তর দেওয়া জটিল এ কারণে যে যদি উত্তরে বলা হয় হ্যাঁ, আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করব, কথাটি সত্য হলেও দেশের বহু মানুষ এটা শুনতে নারাজ হবেন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এই বক্তব্য কাট করে ইসলামী দলগুলোর ব্যাপক ক্ষতি করার চেষ্টা করত এবং বৃহৎ দলগুলোর জন্য রাজনৈতিক অঙ্গনে একটা অস্থিরতা তৈরি করা খুব সহজ হয়ে যেত। আর যদি তিনি উত্তরে বলতেন যে না, আমরা ক্ষমতায় গেলে দেশে শরিয়া আইন বাস্তবায়ন করব না, তাহলে বাম, রাম আর নাস্তিক শাহবাগী লাগবে না, ইসলামী দলগুলোর সমর্থকেরাই পীর সাহেবকে তুলোধুনো করে ছাড়তেন। কিন্তু তিনি কৌশল অবলম্বন করে চমৎকার জবাব দিয়েছেন। তিনি বলেছেন, আসলে শরিয়া আইন মানে খারাপ না, আমাদের ব্যর্থতা যে আমরা মানুষকে সুন্দরভাবে শরিয়া আইনের উপকারিতা বোঝাতে ব্যর্থ হয়েছে। বহু ব্রিটিশরা পৃথিবীর সফল ও সৎ মানুষদের জীবনী লিখেছেন। মাইকেল এইচ হার্ট পৃথিবীর একশো শ্রেষ্ঠ মানুষের মধ্যে এক নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এনেছেন। এটা তো আমাদের বক্তব্য নয়, বরং তাদেরই ঐতিহাসিক এবং লিখিত বক্তব্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া জীবন ব্যবস্থার নামই হলো শরিয়া আইন। এটা অনৈতিকতা, দুর্নীতি, অপরাধ ও অন্যায়কে সমর্থন করে না। পাশাপাশি সংখ্যালঘুদের নিরাপত্তার নিশ্চয়তাও ইসলাম দেয়। আপনারা দেখছেন যে আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের দায়িত্বশীলরা উপস্থিত ছিলেন। একদম সংক্ষেপে বললে আমরা কল্যাণকর একটি রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখি। কতটা সহজ ও সুনিপুণভাবে তিনি এই প্রশ্নের উত্তর দিয়েছেন।